আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার বাংলা ডাইজেস্টের আয়োজনে আছেন Shopner School-এর সাথে। জমিদার দর্পণ এই নাটকটির রচয়িতাকে? মীর মোশাররফ হোসেন। দেনা পাওনা উপন্যাসটি রচনা করেছেন কে? দেনা পাওনা এই উপন্যাসটি রচনা করেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দোলনচাঁপা কাব্যগ্রন্থটি রচনা করেছেন কাজী নজরুল ইসলাম। কালের যাত্রা এটি একটি নাটক, আর এই নাটকটির রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা এটি মূলত কোন ধরনের রচনা? শেষের কবিতা এটি একটি উপন্যাস। শিব মন্দির কাব্যগ্রন্থের রচয়িতাকে? শিব মন্দির কাব্যগ্রন্থটি রচনা করেছেন কায়কোবাদ। মনীষা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস যোগ ঈশা, দীর্ঘই দিয়ে। লবণ এর সন্ধি বিচ্ছেদ নিচের কোনটি? লো যোগ অন, লবণ। সমাস কত প্রকার? আশা করছি মারামারি না করে অবশ্যই এই প্রশ্নটার উত্তর দিবেন আর জানাবেন আপনার উপজেলায় প্রাইমারিতে কতটি শূন্যপদ রয়েছে যদি জানেন, আর যদি না জানেন তাহলে আপনার উপজেলার নামটি কমেন্টে লিখুন। হজ যাত্রা কোন সমাসের উদাহরণ? অর্থাৎ হজের জন্য যাত্রা, হজ যাত্রা, এটি চতুর্থী তৎপুরুষ সমাস। কিভাবে চতুর্থ তৎপুরুষ সমাস? কারণ পূর্বপদে চতুর্থ বিভক্তি যখন লোপ পায় এবং সেই সমাসটা হয় চতুর্থী তৎপুরুষ সমাস। চতুর্থী তৎপুরুষ কিভাবে বুঝবো? যখন কে অথবা জন্য অথবা নিমিত্ত থাকবে। যেমন এখানে হজের জন্য, হজের জন্য যাত্রা, হজ যাত্রা, এই যে এখানে জন্যটা লোপ পেয়েছে তাই এটি চতুর্থী তৎপুরুষ সমাস। বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলিতে কোন কারকে কোন বিভক্তি? ক্রিয়ার সঙ্গে যদি আপনি কে অথবা কারা, কে অথবা কারা দিয়ে প্রশ্ন করেন এবং উত্তর পান সেটি হচ্ছে কর্তৃকারক। বুলবুলিকে যদি কে বলেন তাহলে হচ্ছে এখানে বুলবুলি হচ্ছে কর্তা, খাওয়া কাজটি সম্পাদন করছে, তাই এটি হচ্ছে কর্তৃকারক। শব্দের শেষে তে থাকলে, যেমন তে, তে থাকলে সেটা সপ্তমী বিভক্তি হয়ে থাকে, তাই এই প্রশ্নের উত্তর হচ্ছে কর্তায় সপ্তমী।
হাতের কাজ দেখাও। এখানে হাতের, আমরা জানি কোনো কিছুর উপায় বা কিসের দ্বারা, কোনো যন্ত্র, ইনস্ট্রুমেন্ট, এগুলো যদি বোঝায় তাহলে আবার উপায় বা কিসের দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে করণ কারক। কিসের দ্বারা? হাতের দ্বারা। তাই এখানে করণে ষষ্ঠী, র বা এর বিভক্তি হচ্ছে ষষ্ঠী বিভক্তি। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হচ্ছে ন্যূনাধিক। শুদ্ধ বানান হচ্ছে গৃহিণী। গয়ে রিকার, অয় রসইকার, মূর্ধন্য দীর্ঘ ইকার, গৃহিণী। এখানে শুদ্ধ বানান হচ্ছে ভবিষ্যৎবাণী। কিভাবে লিখবো আমরা? ভবিষ্যৎ আগে লিখতে হবে, তারপরে জাস্ট বাণী। পৃথিবী এর সমার্থক শব্দ নয় নিচের কোনটি? এখানে বসুন্ধরা মানে পৃথিবী, ধরণী মানে পৃথিবী, অবনী মানে পৃথিবী। অন্যদিকে যামিনী এর অর্থ হচ্ছে রাত বা রজনী, তাই এটি পৃথিবীর সমার্থক নয়। অন্ধকার এর সমার্থক শব্দ নয় কোনটি? অন্ধকার মানে হচ্ছে তিমির, আধার, অমানিসা। কাজল এর সমার্থক শব্দ হচ্ছে সুরমা, আমরা বলে থাকি সুরমা, আবার বলা হয় মসি এবং অঞ্জন। এগুলো হচ্ছে কাজলের সমার্থক, তাই কাজল এটি অন্ধকারের সাথে সম্পর্কিত নয়। পর্বত এর সমার্থক শব্দ নয় কোনটি? পর্বত মানে পাহাড়, পর্বত মানে গিরি, পর্বত মানে শৈল। কিন্তু শিলা শব্দের অর্থ হচ্ছে পাথর বা কাকর বা শিলা বৃষ্টিও হতে পারে, যেটা পর্বতের সমার্থক নয়, তাই এখানে সমার্থক নয় হচ্ছে শিলা। তিমির এর বিপরীতার্থক শব্দ কোনটি? তিমির এর সমার্থক শব্দ হচ্ছে অন্ধকার, আধার বা অমানিসা। এর বিপরীত শব্দ হচ্ছে আলো। মুক্ত এর বিপরীত শব্দ, মুক্ত এর বিপরীত শব্দ হচ্ছে বদ্ধ।
অনুগ্রহ এর বিপরীত শব্দ হচ্ছে নিগ্রহ। অর্বাচীন এর বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। চন্দ্র এর সমার্থক শব্দ নয়। চন্দ্র মানে হচ্ছে চাঁদ, নিশাকর মানে চাঁদ, হিমকর, হিমকর মানে হচ্ছে চাঁদ। অন্যদিকে অদ্রি এটি চাঁদের সমার্থক শব্দ নয়। অদ্রি মানে হচ্ছে পর্বত, অদ্রি মানে হচ্ছে অচল, অদ্রি মানে হচ্ছে গিরি, অদ্রি মানে হচ্ছে পাহাড়। অর্থাৎ অদ্রি মানে হচ্ছে পাহাড়, পর্বত, যেটাকে অচল মানে হচ্ছে পাহাড়, গিরি মানে পাহাড়। অর্থাৎ অদ্রি হচ্ছে পাহাড়ের সমার্থক শব্দ, চন্দ্রের নয়। ক্যাশ এর সমার্থক শব্দ নয় কোনটি? ক্যাশ মানে চুল, অলোক মানে চুল, কুন্তল মানে হচ্ছে চুল। তাহলে ললাট শব্দটি এটি ক্যাশের সমার্থক শব্দ নয়। ললাট মানে হচ্ছে বলতে পারি আমরা নিয়তি, কপাল, ভাগ্য, বলতে পারি অদৃষ্ট, এরকম কিছু সিনোনিম ব্যবহার করা যায়। আকাশের সমার্থক শব্দ নয় কোনটি? আকাশের শব্দ নয়, আকাশ মানে হচ্ছে গগন মানে আকাশ, অন্তরিক্ষ মানে আকাশ, অম্বর মানে আকাশ। অন্যদিকে ভুবন, ভুবন মানে হচ্ছে পৃথিবী, যেটা আকাশের সমার্থক নয়। ভুবন এর আরো সমার্থক শব্দ হচ্ছে দেশ, তারপর হচ্ছে আবাস, তারপর হচ্ছে পৃথিবী, বিশ্বজগৎ ইত্যাদি। নিচের কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে মুমূর্ষ, দ্বিতীয় ময়ের নিচে হচ্ছে দীর্ঘ উকার। নিচের কোনটি শুদ্ধ বানান? নিরহংকারী, নিরহংকারী। শুদ্ধ বানান হচ্ছে বাল্মীকি। বাল্মীকি কিভাবে লিখবো আমরা? বয় আকার, তারপর হচ্ছে লয়ে ময়ে রসইকার, কয়ে দীর্ঘইকার, বাল্মীকি। আজকে নগদ কালকে ধার। এখানে আজকে কোন কারকে কোন বিভক্তি? আজকে মানে একটি সময়, সময় বা আধার বা স্থান, অধিকরণ কারক। কে বা রে হচ্ছে দ্বিতীয় বিভক্তি, তাই অধিকরণে দ্বিতীয় বিভক্তির উদাহরণ এটি।
প্রভাতে উধিল রবি লোহিত বরণ। এখানে প্রভাতে কোন কারকে কোন বিভক্তি? প্রভাত একটি সময়, তাই এটি অধিকরণ কারক। এ মানে হচ্ছে সপ্তমী বিভক্তি। নিচের কোনটি অলোক তৎপুরুষ সমাসের উদাহরণ? অলোক তৎপুরুষ সমাস হচ্ছে যে তৎপুরুষ সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না, তাকে অলোক তৎপুরুষ সমাস বলা হয়। যেমন মুখে ভাত, মুখে ভাত ব্যাসবাক্য করলেও মুখে ভাত হয়, এটি অলোক তৎপুরুষ সমাস। এই সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না। যেমন মুখে, পরবর্তীতে আছে মুখেই, কোনো চেঞ্জ নাই। নিচের কোনটি নিত্য সমাস? এখানে যেমন আছে দেশান্তর, ব্যাসবাক্য হচ্ছে অন্য দেশ, দেশান্তর। যে সমাসে সমসমান পদগুলো নিত্য সমাসবদ্ধ থাকে এবং ব্যাসবাক্যের দরকার হয় না, তাকে নিত্য সমাস বলা হয়। এর আরো কিছু উদাহরণ হচ্ছে গ্রামান্তর, দেশান্তর, হতে পারে গৃহান্তর। মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মনোযোগ তাপ, মনস্তাপ। উল্লাস এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎযোগ লাস, উল্লাস। ওরা কদম আলী নাটকটির রচয়িতা মামুনুর রশিদ। ওরা কদম আলী এই নাটকটি রচনা করেছেন মামুনুর রশিদ। দুদিনের খেলাঘর উপন্যাসটির রচয়িতা হচ্ছেন আকবর হোসেন। আকবর হোসেন ছিলেন একজন কথাশিল্পী। তার উল্লেখযোগ্য যে রচনাগুলো ছিল তার মধ্যে দুদিনের খেলাঘর, তারপর হচ্ছে অবাঞ্ছিত, অবাঞ্ছিত, তারপরে আছে কি পাইনি, আছে মোহমুক্তি, আছে আলো ছায়া। আবু জাফর উবায়দুল্লাহ রচিত কাব্যগ্রন্থ নিচের কোনটি? আবু জাফর উবায়দুল্লাহ এর কাব্যগ্রন্থ হচ্ছে সাত নরিহার। তারপর আমি কিংবদন্তির কথা বলছি, এটি আবু জাফর উবায়দুল্লাহর রচনা। সুবচন নির্বাসনে লিখেছেন আব্দুল্লাহ আল মামুন।
এখনো কৃতদাস, এটিও আব্দুল্লাহ আল মামুনের রচনা। তারপরে শপথ আছে, কোকিলারা। প্যারীচাঁদ মিত্র রচিত উপন্যাস আলালের ঘরের দুলাল। সোনাবান কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছেন শাহ মোহাম্মদ গরিবুল্লাহ। তিনি পুঁথি সাহিত্যের প্রথম সার্থক এবং জনপ্রিয় কবি। তার রচিত সোনাবান যুদ্ধ কাহিনী নিয়ে একটি কাব্য। বীর হানিফার সঙ্গে সোনাবানের লড়াইয়ের কাহিনী মূলত এখানে বর্ণনা করা হয়েছে। এখানে প্রণয়ের কাহিনীও কিন্তু উদ্ভাসিত হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে Shopner School-এর প্রাইমারির যেই ফ্রি কোর্স, সেখানে 100 দিনে 100টি পিডিএফ এবং রাত 9টায় প্রতিদিন একটি করে কুইজ পরীক্ষা সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের পেমেন্ট লাগবে না। আপনারা আমাদের যেই লিঙ্ক আছে টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে প্রতিদিন রাতের বেলা পিডিএফগুলো ডাউনলোড করে পরের দিন পরীক্ষা দিবেন। এভাবেই চলতে থাকবে। আপনার প্রস্তুতি আরও সুন্দর এবং গুছানো হোক। Shopner School-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।